আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি মহান আল্লাহর রহমতে। নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যে ভিডিওটা দেখলা এটা হইছে তোমার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড। তো আমরা ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি, মাদারীপুর জেলা আমার বাড়ি। তো আমরা যাত্রাবাড়ি থেকে সোনালি গাড়িতে উঠবো। তো আমরা রিক্সায় করে যাচ্ছি, মানে রিক্সাওয়ালা ভালো মতো হয়তো বা চিনে না কাউন্টারটা। তো আমরা যাচ্ছি যাত্রাবাড়ি স্ট্যান্ড তো অনেক লং, তোমার লম্বা অনেক, তোমরা যারা যাও তারা তো অবশ্যই জানো। তো কি বলবো, মানে ওইখানে রিক্সা গেলে মনে হয় হেল্পাররা পাগল হয়ে যায়, বুঝছো কি বলবো তোমাদের। তো তোমরা যারা যাও ওই স্ট্যান্ডে, তোমরা হয়তো বা দেখবা যে রিক্সা থেকে নামার আগেই মনে হয় হেল্পাররা ওরা পাগল হয়ে যায়, মানে কে কিভাবে নেবে। তো আমরা তো রিক্সাটা আগে থামাবো, তারপরে দেখবো। মানে আমরা সবসময় সোনালি গাড়িতে করে আসি। তো একটা মানে কি বলবো তোমাদের কাছে, মানে মানুষ মানে হেল্পার ওরা যে এতটা বাজে কোয়ালিটির, ওদের কথা কি বলবো সত্যি। আমরা না মানে মনে করো পাবলিক প্লেসে মানে মানুষের সাথে ঝামেলা করতে চাই না, বুঝছো। আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো না, মানে ওদের কথার ধরন এরকম, জুতা পিটা করে তারপর ওইখান থেকে আসতো, বুঝছো। তো মানে আমরা ঝামেলা করতে চাই না, তাই চলে আসি চুপচাপ, বুঝছো। কিন্তু অন্য সব মানুষ হলে বিশ্বাস করো হান্ড্রেড পার্সেন্ট জুতা দিয়ে পিটাইতো। তো ওদের মুখের ভাষার কারণে কিন্তু মানে অনেক যাত্রীরা মনে করো মাইরও দেয়, অবশ্যই দেয়, দিব না কেন, কারণ ওদের কথার কোনো মানে ই নাই, কি বলবো। যাই হোক, তো তোমরা যারা এরকম সিচুয়েশনে পড়ো অবশ্যই বুঝতে পারবা। তো কাহিনীটা কি হয়েছে সেটা তোমাদের সাথে আমি বলতেছি। আমরা রিক্সা থেকে নামবো, তো একটা হেল্পার আসছে, বলতেছে কোথায় যাবেন আপনারা? আমরা বলছি যে আমরা সোনালী কাউন্টারে থেকে গাড়িতে উঠে মাদারীপুর যাব। তো আমাদের বলতেছে আপনারা এখন যাওয়ার সময় মরে গেলে ওই গাড়ি থেকে স্বর্ণের রকেট দেবে। মানে কোন ধরনের কথা বলো, আমরা একটা জায়গায় যাচ্ছি যাত্রাপথে, এইসব কথা শুনলে কেমন লাগে বলো তো? মানে কতটা বেয়াদব কোয়ালিটির। মানে আজ মানে বোঝা যায় যে এখন মানুষ না কারো ভালো কেউ দেখতে পারে না। ওদের গাড়ি ভালো লাগে না যাব না, আমাদের যেটা ভালো লাগে আমরা সেটাই যাব, তাই না? তো মানুষ কি বলবো, এখনকার মানুষ কেমন জানো, তোমাকে কষ্ট দিয়ে কথা বলবে, ছোট করে কথা বলবে, তাতেই ওরা অনেক শান্তি পায়। এটা চিন্তা করে না একটা মানুষের মনের ভিতরে কি প্রভাব পড়ছে, তাই না? মানুষকে ছোট করে কথা বলতে পারলেই ভালো ওদের, বুঝছো। মানে যেই বলো আপন পর, রাস্তাঘাটে যে যেখানে আছে, ছোট করতে পারলেই ওরা বড় হয়ে যায়। কিন্তু এটা মাথায় রাখে না যে একটা মানুষের মনে কেমন লাগে, কতটা খারাপ লাগা কাজ করতে পারে, তাই না? তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো মতো আমরা এসে পড়েছি বাড়িতে। একদম মেঘ হইতেছে।
এ দেখো সবাই মাশাআল্লাহ আমাদের গাছে কলা হয়েছে। তো এই গাছগুলো আমার বাবা লাগিয়েছে, ছোট ছোট আছে এখনো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেবুটি এখনো বড় হয়নি মাশাআল্লাহ। তো এই তো এইদিকে দেখো ডাটা লাগানো হয়েছিল, তো এখানে ডাটার থেকে বনের যে কচু এক পদের পাতা আছে ওইগুলাই হয়েছে বেশি, বেড়াটেরা ভেঙে গেছে। আর এই তো এই আম গাছে কতগুলো আম ছিল, এখন আছে মনে হয় অল্প কয়টা। আর আমাদের হাঁসগুলো আটকানো। তো এই তো দেখো আমাদের গাছের আম আছে, হিমসাগর আম বুঝছো এগুলা। আর এই তো আমাদের গাছের রূপালি আম, এই যে দেখো পাকেনি এখনো বুঝছো মাশাআল্লাহ। তো এই তো আমাদের গাছে পেয়ারা।
এই জায়গা দিয়ে কোনো পিছল ফলের করে পাড়া আমি ঘুষ করি না সবসময়।
দেখো সবাই আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছেই, আমরা এই বৃষ্টির মধ্যে বাড়িতে চলে আসছি। তার এই তো দেখো সেই দোলনাটা ভিজে আছে, রোদ উঠলে শুকিয়ে যাবে তখন বুঝতে পারবো। তো অনেকদিন পরে গ্রামের বাড়িতে চলে আসলাম, ভালোই লাগলো। দেখো সবাই বৃষ্টির পানি কতটা একদম পরিষ্কার মাশাআল্লাহ, একদমই ক্লিন। অনেক সুন্দর ভাত হয় না পিঙ্কি? তো মাশাআল্লাহ অনেক সুন্দর পানিগুলো দেখো সবাই, একদম ক্লিন। পিঙ্কি এই পানি কি খাওয়া যাবে ইচ্ছা করলে? মানে এমনি পানি খা এমনি খাওয়া যাবে না। বাহ ডাটা হয়েছে।
মা আপনি এইখানে, আমি আপনাদের খুঁজতেছি। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? কাকা ভালো আছেন?
দেখো সবাই, আমাদের গাছের পেঁপে মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, একদম গাছ পাকা, আর খেতেও ভালোই মাশাআল্লাহ মিষ্টি ছিল। এটা আমাদের গাছের পেঁপে। তো এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নিজেদের গাছের ফল। তো আর এটা ছিল আমাদের গাছের আম। তো আমটা বেশি একটা পাকে নাই, হালকা একটু রং ধরছে, তো মিষ্টিও হয় নাই ততটা, একটু টক টক, মানে এটা একটু ভালো মতো পাকলেই মিষ্টি হইতো। তো এইগুলা দিয়েই আমি আমার খাবারটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ও মা, ও মা, এই হলুদ কালার কি লিগা উপর দিয়া?
আরে বাবা তেল দিয়া দোয়ায় না গাই, কি অবস্থা
হ্যাঁ না থাক, আমি খাম না, আপনি খেলেন।
দেখো দি কি কয়।
না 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 না, ভাল লাগতেছে না।
দেখো
এই উপর দিয়া হলুদ কালার আমার ভাল লাগতেছে না,
তেলের লিগা তেল দা বানায় না গাই পানায়, যখন তেল দিয়া না সরষের তেল দেয় না সেইয়া।
এই লেগে এই দুধের ভিতরে আয়া পড়বো।
হ বলো তোর ঘরে বল না তেলে কি হয় সরষের তেলে?
লিচু টিকটক ভিডিও বানাইতেছিলাম বুঝছো, তো লিচুর ভিডিও বানাবো কি, খেয়েই নিচ্ছি আগে। অনেক মিষ্টি বুঝছো লিচুগুলো। তো আমি তো ডায়েট করি, তো মাঝে মাঝে খেয়ে ফেলি বুঝছো, যখন যেটা ইচ্ছা করে। ডায়েট করবো, খাবো না কেন বলো, সব খাবো আর ডায়েটও করবো। অনেক মিষ্টি বুঝছো। তো এই তো দেখো লিচুগুলো কিন্তু খুবই ভালো, একটু কাঁচা কাঁচা দেখে আনা হয়েছে, অনেক মিষ্টি, অনেক মিষ্টি বুঝছো। তো আমরা একটু রেখে খাবো, তার জন্য একটু কাঁচা কাঁচাটা আনা হয়েছে। তো কত হয়েছে? সাড়ে চারশো টাকা সব বুঝছো এই লিচুগুলো। ওইটাই তো সাড়ে চারশো টাকা। হ্যাঁ আমি সাড়ে চারশো বলছি, আমার মা বলে চারশো পঞ্চাশ টাকা, একই তো কথা কো।
কি কয়?
মা অনেক মিষ্টি গো মা। মানেন এটা খান, একটু খাই দেয়নি নেন মাম্মি। আরে বাবা আমি তো খাইতেছি, নেন ধরেন এটা নেন।
কি করতাছ আল্লাহ,
আপনি ওই যে আগের গুলা খাইতেছে দেখছস পিঙ্কি তুই, মানে আগের গুলা যেটিতে পয়সা যাইতেছে,
কি হইছে?
টোকাইর বাচ্চা। কই আগের? আচ্ছা সবাই বলো তো, লিচু খেলে তো একটু ময়লা হবেই ঘর না? এই যে দেখো আমি তো ওটা ময়লাও দেখাই, তো আমি এটা খাওয়া শেষ হলে আমি তো ফেলে দেবো তাই না? মানে খাওয়া শেষ হয় নাই এখনই, আগে ফালাও, আগে ফালাও, আগে ফালাও, ঘর নোংরা হচ্ছে।
ঘর ঝাড়ু দিবা আগে ঘর ঝাড়ু দাও।
ওর মা গো একটা খোঁচা খাইলাম গো মা।
আরে কি হয়ে যায়
লিচুগুলো অনেক মিষ্টি। মা ওটি খায় না, এটি খান। ও মা দেখেন এই জায়গাতে না একটু ই আছে বুঝছেন, এগুলো আলাদা করে রাখেন না তো বুঝতে পারেন।
তো পাতারি ওই কিস না
লিচু যদি অনেকদিন রেখে খাওয়া যায় তো ভালোই তো, তাড়াতাড়ি খেয়ে লাই তো লিচু, রাইখা খাওয়া যায় না দূর, এটাই ভাল লাগে না।
আমার লাল সামনে।
অনেক মিষ্টি গো মা, একটু টক টক হলে ভালোই তো। আমি ডায়েট করি না, বেশি মিষ্টি খাওয়া যায় না জানেন না। আয় আয় আয়। হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।